আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে চার ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকেই সিরি, এরিয়েল, কেফির বিবাস এবং ওদেদ লিফশিটজের লাশ রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। তবে ইসরায়েল দাবি করছে চারজনের লাশের মাঝে সিরি বিবাসের লাশ নেই। হামাস তাদেরকে অন্য কারও লাশ তুলে দিয়েছে। তবে সিরির লাশ শনাক্ত করা না গেলেও তার দুই ছেলে ও অন্যজনের পরিচয় মিলেছে। নিহত জিম্মির লাশ নিয়ে এহেন অভিযোগ আসার পর কড়া হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, সিরিকে ঘরে ফিরতে না দেওয়ার মূল্য চোকাতে হবে হামাসকে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, আমাদের বাকি জিম্মিদের মতো জীবিত হোক বা মৃত, সিরিকে ঘরে ফেরাব। চুক্তি লঙ্ঘন করে নিষ্ঠুর আচরণের জন্য হামাসকে চরম মূল্য চোকাতে হবে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে রেড ক্রসের কাছে সিরি বিবাস, আরিয়েল ও কফির নামে তার দুই শিশু সন্তান এবং ওদেদ লিফশিটজ নামে তিরাশি বছরের এক বৃদ্ধের মরদেহ হস্তান্তর করে হামাস। পরে তারা বিবৃতিতে জানায়, তারা বন্দীদের জীবিত রাখার চেষ্টা করেছিল, তাদের যত্ন নিয়েছিল এবং তাদের সঙ্গে মানবিক আচরণ করেছিল। কিন্তু ইসরায়েলি বাহিনী হামাসের অবস্থান লক্ষ্য করে বোমাবর্ষণ করে তাদের হত্যা করেছে। সংগঠনটি বলেছে, অপরাধী নেতানিয়াহু আজ তার বন্দীদের কফিনে ফেরত পেয়ে শোক প্রকাশ করছে, কিন্তু এটি কেবল তার নিজের দোষ ঢাকার অপচেষ্টা। নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারের উদ্দেশ্যে হামাসের বক্তব্য, আমরা চেয়েছিলাম তোমাদের সন্তানদেরকে জীবিত ফিরিয়ে দিতে, কিন্তু তোমাদের সেনাবাহিনী এবং সরকারই তাদের হত্যা করেছে। এর সম্পূর্ণ দায় নেতানিয়াহুর উল্লেখ করে সংগঠনটি বলেছে, ইসরায়েলি সরকার বারবার বন্দি বিনিময় চুক্তিতে বাধা সৃষ্টি করায় তারাই এর সম্পূর্ণ দায় বহন করবে। প্রসঙ্গত, বিশ্বের ইহুদিদের নিরাপত্তা দেওয়ার যে দাবি করে আসছে দখলদার ইসরায়েল, তা ফুটো হয়ে গেছে ফিলিস্তিনের আল-আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে। নিরাপত্তা দেওয়ার কথা বলে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে দখলকৃত ভূখণ্ডে জড়ো করার প্রজেক্টটি যে অত্যন্ত দুর্বল এবং এটা যে একটা ভুল প্রজেক্ট, তা আল-আকসা তুফান অভিযানের ফলে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। ইহুদিদেরকে আকৃষ্ট করার সব ভুলভাল সূত্র অকেজা হয়ে পড়েছে। আল জায়তুনা স্টাডি সেন্টার আল-আকসা তুফান অভিযানে ইহুদিবাদীদের পরাজয়ের কৌশলগত দিকগুলো তুলে ধরেছে। ইসরায়েলের নিরাপত্তা বলয় নিশ্ছিদ্র এমন ধারণা বা তত্ত্ব আল-আকসা তুফান অভিযানের মাধ্যমে পুরোপুরি ভুল প্রমাণ করা হয়েছে। আল-আকসা তুফান সবার কাছে এ বার্তা পৌঁছে দিয়েছে যে দখলদার ইসরায়েল কখনোই ইহুদিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল নয়। ইহুদিবাদী ইসরায়েল নিরাপত্তাকে তাদের একটি মৌলিক স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। এই স্তম্ভটার নড়বড়ে অবস্থাটা এখন স্পষ্ট। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের প্রতি ইহুদিদের আকর্ষণ অনেক কমে গেছে। শুধু তাই নয়, দখলদার ইসরায়েলে এখন যারা বসবাস করছে তারাও সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবতে শুরু করেছে। ফিলিস্তিনি প্রতিরোধের সামনে ইসরায়েলের ব্যর্থতার ফলে এই অঞ্চলে পশ্চিমা ও মার্কিন নীতি বাস্তবায়নে ইহুদিবাদী ইসরায়েলের ওপর ওইসব দেশে আস্থা ও আশা নষ্ট হয়ে গেছে। একই কারণে দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রকল্প স্থবির হয়ে পড়েছে এবং গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের নৃশংসতার পর বিভিন্ন দেশের শাসক গোষ্ঠী এই প্রকল্প থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। আল আকসা তুফান অভিযান ইহুদিবাদী ইসরায়েলের ভবিষ্যৎ অস্তিত্ব নিয়ে বিদ্যমান সন্দেহ শূদ্র করেছে। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী ইজোভ গ্যালান্ট সহ অনেক ইহুদিবাদী গাজা যুদ্ধকে ইসরায়েলের জন্য অস্তিত্বের যুদ্ধ বলে মনে করেন। অন্যদিকে ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের সাফল্য আরব ও মুসলিম জাতিগুলোকে অধিকৃত ভূখণ্ড মুক্ত করার বিষয়ে আশাবাদী করে তুলেছে এবং গোটা বিশ্বই দখলদার ইসরায়েলের দুর্বল অস্তিত্ব সম্পর্কে জানতে পেরেছে। এই অভিযান দখলদারিত্বের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের বৈধতার ভিত্তি মজবুত করেছে এবং ফিলিস্তিনি জনগণের অধিকার আদায়ের ক্ষেত্রে এটিকে একটি কার্যকর হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সবাই বুঝতে পেরেছে ইসরায়েলের সঙ্গে আপোষ নয়, বরং প্রতিরোধের মাধ্যমেই বিজয় ছিনিয়ে আনতে হবে। ইতিমধ্যে গাজার উপর চরম বর্বরতা ও গণহত্যা ইহুদিবাদী ইসরায়েলকে বিশ্বজুড়ে একটি ঘৃণ্য এবং বিচ্ছিন্ন সরকারে পরিণত করেছে। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন জাতির মধ্যে, বিশেষ করে পশ্চিমা যুব সমাজের মধ্যেও ফিলিস্তিনের প্রতি সমর্থন বেড়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, গাজা উপত্যকা নিয়ে তার পরিকল্পনা সত্যিকার অর্থেই কার্যকর, তবে তিনি এটি বলপ্রয়োগ করে বাস্তবায়ন করবেন না বলে জানিয়েছেন। ট্রাম্প বলেন, আমি বলছি, এটি করার উপায় আমার পরিকল্পনা। আমি মনে করি এটাই সত্যিকার অর্থে কাজ করবে, তবে আমি এটি বলপ্রয়োগ করছি না। আমি কেবল বসে থাকব এবং এটি সুপারিশ করব। গাজা বিষয়ে তার প্রস্তাবের বিরোধিতা করায় জর্ডান ও মিশরের অবস্থান নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ট্রাম্প। আমরা প্রতিবছর জর্ডান ও মিশরকে কয়েক বিলিয়ন ডলার দিই এবং আমি একটু বিস্মিত হয়েছি যে তারা এ কথা বলেছে। ট্রাম্প দাবি করেছেন, গাজার জনগণ যদি উপত্যকায় থাকা ও একটি সুন্দর কমিউনিটিতে থাকার মধ্যে বেছে নেওয়ার সুযোগ পায়, তবে তারা অন্যত্র যেতে চাইবে। গাজাকে দারুণ একটি স্থান হিসেবে অভিহিত করে ট্রাম্প বলেন, আমি জানি না কেন ইসরায়েল এটি কখনো ছেড়ে দিয়েছিল, কেন তারা এটি ছেড়ে দিল। ট্রাম্প বারবার যুক্তরাষ্ট্রের গাজা দখল ও তার জনগণকে অন্যত্র পুনর্বাসনের পক্ষে কথা বলে আসছেন। তিনি চান গাজাকে পুনর্নির্মাণ করে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানো হোক। তবে তার এই পরিকল্পনা আরব বিশ্ব ও অন্যান্য দেশের তীব্র প্রতিরোধের মুখে পড়েছে, যারা এটিকে জাতিগত নির্মূলকরণের শামিল বলে অভিহিত করেছে। প্রসঙ্গত, তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় বলে সতর্ক করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি এটি ঘটতে বাধা দেবেন বলেও দাবি করেছেন। এই যুদ্ধ করে কোনো পক্ষের কোনো লাভ হবে না উল্লেখ করে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বযুদ্ধ থেকে দূরে নন। আমি বলছি এটি দূরে নয়। যদি বাইডেন সরকার আর এক বছর থাকত, তাহলে আপনারা তৃতীয় বিশ্বযুদ্ধে থাকতেন। তবে তার প্রশাসন যুক্তরাষ্ট্রকে এ ধরনের যুদ্ধে জড়াতে দেবে না, দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, যুক্তরাষ্ট্র এসব যুদ্ধে অংশ নেবে না, বরং সেগুলো বন্ধ করবে। ট্রাম্প বলেন, আমরা এই মূর্খ অন্তহীন যুদ্ধ থেকে মানুষকে থামাতে যাচ্ছি। আমরা নিজেরা এতে অংশ নেব না, তবে আমরা যে কারো চেয়ে আরও শক্তিশালী হব। যদি কখনো যুদ্ধ শুরু হয়, এমন কেউ নেই যে আমাদের কাছাকাছি আসতে পারবে।